হ্যাঁ, উত্তর ধর্ম।
আপনার স্বামী কি করেন?
আমার স্বামী মারা গেছে।
স্বামী নেই,
ও, ছেলে সন্তান কয়জন? ছেলে?
ছেলে সন্তান, ছেলে দুইটা, মেয়ে দুইটা।
ও, ছেলেরা কি করে?
ছেলেরা এই চাষবাসে টুকটাক কাজকর্ম করে খায়,
একজনে ভ্যান চালা, আরেকজনে ওই মানুষের কাজ করে।
ও, এখন এই ঘর কিভাবে নির্মাণ করবেন চিন্তাধারা করছেন?
করে খায়। এভাবে আমি ওইটা তো বাবা বুঝিন, আপনারা যদি 10 জনে যদি দয়া করে দেন তো হইলে,
795
ও,
আর নইলে তার আমার কোনো এরকম টাকা পয়সা বাবা নেই, কাজকর্ম করে খায়।
29।
আমাদেরকে পাঠাইছে সুনামগঞ্জের শিক্ষার্থীরা পাঠাইছে যে আপনাদের যে দুরাবস্থা ফেসবুক এবং ইলেকট্রিক মিডিয়া, এই মিডিয়ার মধ্যে দেখার পর শিক্ষার্থীরা আপনাদের কাছে পাঠাইছে দেখে যাওয়ার জন্য।
জি জি,
তো আমরা দেখে গেলাম, আর হচ্ছে আপনাদের জন্য শিক্ষার্থীরা কিছু পাঠাইছে যা দেখা যদি যারা হচ্ছে এদেরকে একটু সহযোগিতা বাই দিয়ে আসবেন, পরবর্তী তথ্য নিয়ে আসবেন, যদি সহযোগিতা আবার সম্ভব হয় আমরা আপনাদেরকে পাঠাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনারা যা করেন আমরা তাই, আমরা আর কি।
এখন আমরা কিছু আপনাকে দিয়ে যাইতেছি, ঠিক আছে? এই যে পরিমাণ দিয়ে যাইতেছি এই পরিমাণ দিয়ে আপনার ঘর নির্মাণ করা যায় না। এটা হচ্ছে যদি আপনি একটু মানে আপনাদের কাছ থেকে একটু দোয়া নেওয়ার জন্য, শিক্ষার্থীদের জন্য দোয়া করতেন।
এটা তো বাবা আপনারা জানেন, আমি কি বলবো। ওমা, এটা কি কনা তা আমরা দোয়া না, আপনারা না দিলে আমরা কি করি খাই, এটাই আসল।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা।
পিছনে দাঁড়ালে হবে।
তো করছে গতম বাড়িতে পারিয়েন না, হুঁতে টানি নির্গজন সব নষ্ট হয়ে গেছে তো।
সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এখন কোথায় আছেন বা কোথায় থাকেন?
এখন ওই এত গরু গাড়ি আনতে, গরু গাড়ি আনতে সাফ করি আর অনেক সেখানে আছে।
ও, সেখানে আছেন। আপনার পরিবারে কে কে আছে?
আমরা পরিবার তিনজন আছি।
ও, আপনার স্বামী আছে?
হ্যাঁ, তো
ও, উনি কি করেন? উনি
এটা এমনি দিন মজুরি করে আর
দিনমজুরি করে। ও, এখন ঘর বান্দার বা এরকম কোনো কিছু আছে ঘর আবার বানানোর?
কোনো কিছু নাই গতি, এত অসহায় হয়েছে তখন কিছু করতে পারিয়েন না।
ও, আমরা সুনামগঞ্জ থেকে এসেছি। আপনাদের যে বন্যা হয়েছে এই বন্যার দৃশ্যগুলো আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখেছি, মোবাইলে বা দেখেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখে, ওইখান থেকে সুনামগঞ্জের ছাত্ররা শিক্ষার্থীরা আপনাদের জন্য একটু সহযোগিতা পাঠিয়ে এখন আমাদের সুনামগঞ্জের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু একটু, এটা একটু যদি গ্রহণ করতেন।
এটা নেন, হাতে নেন।
তো শিক্ষার্থীদের জন্য আশীর্বাদ করবেন।
আচ্ছা, আশীর্বাদ।
আর একটা বিষয় হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আপনাদের দিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো।
আর আমার দিকে খেয়াল রাখবেন। হ্যাঁ,
শিক্ষার্থীদের জন্য আশীর্বাদ করবেন।
আশীর্বাদ তো করুন।
আর যাই হয় বিপদ দেয় উপরওয়ালাই দেয়, ইনশাল্লাহ বিপদ থেকে আমরা পরিত্রাণ পাবো সবাই যদি।
হ্যাঁ।
নিচে নিচে কিছু হেগিনার তার উতার করে রুমের কিছু বাঁচা যায় না ব্যাগ হচ্ছে। আমরা তো বালা হয়ে গেছে দাসি তারপর আর উঠে চিয়া চিয়া তো নত দিছিল বাবা।
ওকে, কিতা করবেন, বন্যা বিপদ আপদ আর আল্লাহ দেয়।
আচ্ছা তো বাবা আনারা আছেন, আল্লাহ আছে, আল্লাহ হ্যাঁ আল্লাহ আছে, আনারা আছেন বাবা।
আয় আয়, আল্লাহ আবার মুক্ত করবো ইনশাল্লাহ। আয়, সুনামগঞ্জের ছাত্রছাত্রীরা আপনার লাগে কিছু ইয়া পাঠাইছে আর কি, একটু সহযোগিতা পাঠাইছে, এটা যদি একটু কষ্ট করে রাখতেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ
আর দোয়া করবেন সব ছাত্র।
তো বাবা দোয়ানে আল্লাহ গলে শান্তি করক। আপনারা বা আজ আল্লাহ কুদ্দুর দিকে নিয়ে না আর হুতের তো কোনো অর্থ সমৃদ্ধি না হিসাব না বা আর হুতের তার হাসান বাবা দোয়া করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ছাত্র। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন।
না, ভিতরে ঘর কিন্তু ওই যে কাঁচা ছিল।
জি ভাই।
ইনশাআল্লাহ সবাই দোয়া, আপনাদের দোয়া, আপনারাও আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা ভাই, আমরাও চাই আল্লাহ যে বিপদে ফেলছেন আপনাদেরকে, সেখান থেকে যেন অতি তাড়াতাড়ি পরিত্রাণ পান।
আপনাদের আল্লাহ আল্লাহ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
নুরজাহান, আপনারও ঘর পড়ে গেছে বন্যায়?
আর হতে হয়ে গেছে।
ও, এখন কোথায় আছে?
আর বহুত তুন্ডে হাফ তুন্ডে বিয়া দিছে দে, হেতে আর সামনে গুদাম হয়ে গেছে দে সামনে।